আগে ঘুরে আসি।
রঙের আগুন, তুমি যে রসের ধারা, তোমার মাধুরী তোমার মদিরা করে মোরে দিশাহারা। মুক্তা যেমন শুক্তির।
গুড মর্নিং বন্ধুরা, আমি Tumpa. Welcome to our new blog. আজকে তারাপীঠ থেকে ঘোরার দ্বিতীয় পর্ব। একই রকম জীবনের রীতিনীতি থেকে বের হয়ে আসতে সকলেই চায়, তবে সব সময় নয়, কখনো নিয়ম শৃঙ্খলা ভেঙে খোলা আকাশের নিচে ফুরফুরে মনকে ভাসিয়ে দিতে ভালোই লাগে। যাই হোক, আমরা একটা গাড়ি বুক করেছিলাম, সেই গাড়ি করেই আমরা 12 ঘন্টার জার্নির জন্য যাব। কোথা থেকে কোথায় যাব সব আস্তে আস্তে বলবো। প্রথমে তো যাবই এক জায়গায়। তো এই যে লজের এখানে আমরা একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম, এই লজে আমরা থেকেছিলাম। তো তারপরে আস্তে আস্তে গুটি গুটি পায়ে আমরা এগিয়ে যাচ্ছিলাম গাড়ির জন্য। গাড়ি না আসলে তো আমরা এই 12 ঘন্টা জার্নি করতে পারবো না, তাই আমরা গাড়ির জন্য এগিয়ে গেলাম। গাড়িও চলে আসলো। তারপরে সবাই মিলে একটু স্ন্যাক্স কিছু খেয়ে নিলাম। খেয়ে নিয়ে তারপরে গাড়ির মধ্যে একটু গল্প গুজব হচ্ছিলো, হাসাহাসি ঠাট্টাঠাট্টি হচ্ছিলো, যা হয় সবাই একসাথে হলে যেরকম হয়, তাই না বলো? এরপরে আমরা চলে আসবো, প্রথমেই চলে আসবো আমরা গুহ্য কালী মাতার মন্দিরে। এইটা হচ্ছে, আস্তে আস্তে তোমাদের সব কিছু আমি জানাচ্ছি। এটা বীরভূমে অবস্থিত। এই মা সর্পের উপরে বসে থাকেন। ইনার গায়ের মধ্যে যত অলংকার দেখছো সেই অলংকারগুলো না সব সর্প দিয়েই তৈরি। এই মা নীরবে থাকতে ভালোবাসেন। তো কথিত আছে যে এখানে হচ্ছে যখন ইংরেজরা ছিল, এটা একটা যে মূর্তিটা, সেই মূর্তিটা তারা তাদের হচ্ছে মানে বিদেশে নিয়ে গিয়ে মিউজিয়ামে রাখতো। সেই জন্য এই মা হচ্ছে, মাকে এক রাজা সে হচ্ছে জলপথে নিয়ে এসেছিলো। তো জলপথে যেহেতু নিয়ে এসেছিলো, তো সেই মাকে একটা জায়গায় রেখেছিল, তার বাড়িতে প্রতিস্থাপিত করার কথা ছিল, কিন্তু প্রতিস্থাপিত সে করেনি, কিন্তু সে একটা জায়গায় রেখে গেছিলো। সেখান থেকে মা 108 পা হেঁটে তারপরে তিনি তার মন্দিরে অবস্থান করেন, এখানকার লোকেরা তাই বলে। তো আমরা এখানে যখন পুজো দিতে যাই তখন কেউই হচ্ছে কোনো পুরোহিতই ছিল না, পুরোহিত চলে গেছিলো। আর এখানে শুনেছি মাকে হচ্ছে 12টার আগে যদি স্নান করানো হয় তাহলে এখানকার মানুষদের সবারই মানে সর্দি কাশি লেগে যায়। এটা মানে এখানকার মানে যারা বসবাস করে তারা বলে। আর এখানে খুব জনবসতি কম।
তো এই মন্দির দেখে তোমরা বুঝতেই পারলে যে এই মন্দিরটা বহু পুরনো ইট দিয়ে গড়া। সন্ধ্যা আরতি হয়ে গেলে ওই এলাকায় কেউ থাকে না, কারণ মা সন্ধ্যার পরে নৈশলীলা করে, এখানকার লোকেদের বলা। তো এই জলপথেই মাকে নিয়ে এসেছিল, এটা একজন লোক বলছিল। তো তারপরে আমরা চলে আসলাম নলহাটেশ্বরী মায়ের মন্দিরে। এখানে বলে মায়ের হচ্ছে নল মানে হচ্ছে নলিটা পড়েছিল, মায়ের কণ্ঠনালীটা পড়েছিল এখানে। তো এখানে সেই জন্য নলহাটেশ্বরী মা বলে পূজিত হন। এখানে প্রচুর ভক্তের সমাগম। এখানে মায়ের মূর্তির ফটো তোলার নির্দেশ নেই, তাই তোমাদের দেখাতে পারলাম না। এখানে সেদিন 2-3টে পৈতের প্রোগ্রামও হচ্ছিল। তারপরে আমরা চলে এসেছি বক্রেশ্বর মন্দিরে। এখানে তখন ওয়েদারটা অনেক ড্যাম ছিল, মানে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। শ্রাবণ মাসে যেরকম বাবার মাথায় জল ঢালতে যাই, সেরকম ওয়েদারটা হয়ে গেছিলো। তো এখানে অনেকগুলো হচ্ছে কুণ্ড আছে, বিভিন্ন টেম্পারেচারের কুণ্ড আছে। তো এক একটা কুণ্ডতে এক এক রকম টেম্পারেচার। এই যে এটা হচ্ছে নর্মাল টেম্পারেচারের, সামান্য ঠান্ডা সামান্য গরম, এই টেম্পারেচারে সব ছেলেরা বা মেয়েরা স্নান করে। তো এইখানে হচ্ছে ছেলেদের স্নানের জায়গা, মেয়েদের স্নানের জায়গা আলাদা জায়গায় আছে। এরপরে তখন হচ্ছে বৃষ্টি হচ্ছিলো, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো আর টপ টপ করে জলের মধ্যে পড়ছিলো, তো দেখতে ভালোই লাগছিলো। এই দেখো ধোঁয়া উঠছে, এটাও হচ্ছে আর একটা জলকুণ্ড। এটা স্বাভাবিক, মানে স্বাভাবিক থেকে একটু বেশি জলের তাপমাত্রাটা। তো এই জলের কুণ্ডটাও একটা টেম্পারেচারের মধ্যে আছে। আর একটা জলের কুণ্ড আছে, সেটা টকবক টকবক করে ফোটে। এই জলের কুণ্ডটা এটাই বেশি জল টেম্পারেচারটা, এটার বেশি টেম্পারেচারটা বেশি। তো এই টেম্পারেচারটা তো হচ্ছে এখানে বলে মায়ের হচ্ছে ত্রিনয়ন পড়েছে, সেই জন্য জলটা টকবক টকবক করে ফুটছে। এই যে দেখো জলটা কীভাবে টকবক টকবক করে ফুটছে। তো এখান থেকে আমার মারা হচ্ছে একটু জল নিয়ে নিল। এখানকার এই জল বলে খেলে বলে পেটের অসুখ দূর হয়, অনেকের হাত পা ব্যথা।
বর্ণে গন্ধে ছন্দে গীতিতে হৃদয়ে দিয়েছ দোলা, রঙেতে রাঙিয়া রাঙাইলে মোরে একি তব হোলি খেলা। তুমি যে ফাগুন রঙের আগুন, তুমি যে রসের ধারা, তোমার মাধুরী।
বাবার মন্দিরে যাই আর মায়ের মন্দিরে যাই, সেটার কিন্তু আলাদাই অনুভূতি, মনটা শান্ত করে দেয়। মনে যতই কষ্ট আসে মনে হয় এক লহমায় লাঘব হয়ে গেল। তো আমরা এখন
মুখ নাড়াও, মুখ নাড়াও, এগুলা করে না।
ছলক ছলক চলে রে, পিছন পানে চাই না রে, করে রে মন লাগিল তালা রে।
তুই বসবি কি?
নদীর ধারে সঙ্গে ওই ঘুর করুম এই বাসনা মানে ময়না ছলক ছলক, ময়না ছলক ছলক করে রে, পিছন পানে চাই না রে মন। বীরভূমে এসেছি, লাল পাহাড়ের দেশে বা গানে বা পল্লী গানে আনন্দ করব না তাই কি হয়? তো আমরা এই ধুধু মাঠঘাট পেরিয়ে যাচ্ছি পাহাড়ের কাছে, যাকে বলে লাল পাহাড়। এই মাঠ ঘাট গাছ গাছালি মনটা শান্ত করে দেয়। মনে হচ্ছিল এতদিন যত সংসারের বিশাল ভারের থেকে এক লহমায় হালকা হয়ে গেলাম। দেখছো আমার মারা কত আনন্দ করছে। এই যে আমার পিস্তাতো বোন, ওরাও নাচানাচি করছে। মাকে আমি কোনোদিন নাচতে দেখিনি, এই ফার্স্ট মা গাড়ির মধ্যে নাচলো। যাই হোক, সবাই খুব আনন্দ করছিল, সবাই এই ইয়েতে একটু মন ভরে খোলাসা করে আনন্দ করতে পারলো। তো এই মাঠঘাট পেরিয়ে আমরা পলাশ গাছের কাছে চলে এসেছি। দেখো কত পলাশ গাছ, একটার পর একটা পলাশ গাছ, মানে বন, পলাশের বন বলতে পারো। মানে তোমাদের ক্যামেরায় আমি অত ভালোভাবে দেখাতে পারছি না অবশ্য, কিন্তু এত সুন্দর পলাশের গাছ তোমাদের বলে বোঝাতে পারবো না। এদিকে ওদিকে যেখানেই তাকাচ্ছি খালি পলাশের গাছের পর গাছ। তো এখানে পলাশ ফুল ছেড়ে আর গাছের নিচে ছড়িয়ে পড়ে আছে। তো মনে হচ্ছিল দৌড়ে গিয়ে তুলে নিয়ে আসি, কিন্তু গাড়ি ছুটছিল তাই পারবো না। তো এখন চলে আসছি আমরা পাহাড়ের কাছে। আর এখানে দেখো, এখানে সবাই পাহাড়ের গা কেটে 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 চাষ করে, তো সেটাও আমরা দেখছিলাম। তো পাহাড়টা মানে যত দূরে, কিন্তু মনে হচ্ছিল কত কাছে চলে এসেছি পাহাড়ের কাছে, এই তো চলে এসেছি, এই তো চলে এসেছি। দেখো ভাগ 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 করে ওরা কীরকম কেটে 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 চাষ করেছে। তো এটাকে বলে ঝুম চাষ। তো আমরা অনেকটাই পাহাড়ের কাছে চলে আসছি। এটা ম্যাসেঞ্জারের কাছে, আমরা ম্যাসেঞ্জার ড্যাম বলে সেইখানে চলে এসেছি। তো এই জায়গাটাই হচ্ছে জল ছাড়ে, কিন্তু এবার বলে জল ছাড়েনি, কোনো কোনো ক্ষেত্রে ছাড়ে, কোনো কোনো ক্ষেত্রে ছাড়ে না। তো আমরা হেঁটে হেঁটে ওই ম্যাসেঞ্জার পাহাড়ের দিকেই যাচ্ছিলাম। এবার আমরা নিচু জায়গা থেকে উঁচু জায়গায় উঠছি, আর চারিদিকে শুধু পাহাড়ের পর পাহাড়। এই যে এটা হচ্ছে বলে ময়ূরাক্ষী নদ। তো এতটাই জল মানে আমি নিচের দিকে তাকাতে পারছিলাম না, মানে এতটাই আমার ভয় লাগছিল। আমার ছেলে বারবার দেখছিল, আমার আরও গা হাত পা থরথর করে কাঁপছিল, কারণ আমি হচ্ছে মানে আমার না মনে হচ্ছিলো এখনই আমি পড়ে যাব।
তো তারপরে হেঁটে হেঁটে আমরা ম্যাসেঞ্জার পাহাড়ের দিকে যাচ্ছি, কারণ ওই যে পাহাড়টা দেখছো ওটা হচ্ছে ম্যাসেঞ্জার পাহাড়। আমি জানি না আদৌ ওটার নাম ম্যাসেঞ্জার পাহাড় কিনা। তো আমার হচ্ছে ভাস্তা আগে গেছিলো, ওই আমাকে বললো এটা ম্যাসেঞ্জার পাহাড়। তো এই যে এখানে কিছু কিছু জায়গায় বাঁশের মতো বাঁশের সিঁড়ি করে দিয়েছে, কিন্তু বাঁশের সিঁড়ি মানে অল্প কিছু জায়গায় আছে, বেশি জায়গায় নাই, অল্প কিছু জায়গায় আছে। তবে মানে যত উপরে উঠছিলাম না ততটা আমাদের মানে এত কষ্ট হচ্ছিলো, অক্সিজেন লেভেল কমে আসছিলো, এতটা কষ্ট হচ্ছিলো, মানে জল মানে মুখে মুখ টুক শুকিয়ে আসছিলো, মনে হচ্ছে জল খেতে পারলে বাঁচি এরকম মনে হচ্ছিলো। এই যে আমি দেখো আমি উঠছি কিন্তু আমার অস্থির অস্থির লাগছে। তো আশা করছি তোমাদের অনেক কিছু আমি দেখাতে পারলাম। তো আমার ব্লগটি তোমাদের কেমন লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। Good night friends.